অন্তু, কি করো তুমি এটা শুনি? তুমি টুল দিয়ে বেচিংয়ে কি করো? হাত ধুবে? হাত ধুবে? হাত ধো তুমি? তুমি তো তুমি তো কলেই ছাড়তে পারো না, তাহলে কিভাবে হাত ধো শুনি? তুমি এমনিতে লাভ পাও না, তার উপর আবার টুল নিয়ে এসেছো। টুল দিয়ে বেচিং আসতে হয়? কি করে দুষ্ট? নাক মুখ ধোবে? ওইটার জল দা নাক মুখ ধুইতে হয় না, মা কল ছেড়ে দেবো আমি। না না, ওইটা কি জল আছে? তুমি বলো জল আছে? জল নাই তো? হ্যাঁ, কল ছাড়ো, দেখি কিভাবে কল ছাড়তে হয়। জল? তুমি তো কল ছাড়তে পারো না, কল লাভ পাও না, তাও পা উঁচু করে। অন্তু, কি করো তুমি? হুম, কি বলো? ব্যথা পাবে তো বাবা। না না, তুমি নামো, নামো এখান থেকে। টুল দিয়ে তুমি কিভাবে ওঠো? আর কখন এভাবে টুল দিয়ে উঠবে না। অন্তু, এটা কি বলো তো? হুম, ওইটা কি? ওইটা কি বলো? টুল। ওইটা কি?